শুভ সকাল। সকালবেলায় ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছিলাম। রান্নাঘরে এসে রুটি বানিয়ে নিলাম, আর তার সাথে সবজি আর রং চা। Hi everyone, this is Fariha Afrin, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেখো, আবার চলে এলাম আমি আমার বারান্দায়, কারণ সকালবেলা অনেক বৃষ্টি হয়েছিল, এর জন্য কাপড় চোপড়গুলো কোনো কিছুই শুকায় নেই, তাই উল্টায় পাল্টায় দিচ্ছিলাম। আর রোদও ওঠে নাই, বাতাসও নেই। তারপরে চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে এসে দেখি কারেন্ট নাই। কারেন্টটা যা ডিস্টার্ব করে না রিসেন্টলি কিছুদিন ধরে। তারপর কি আর করা, রুমে চলে আসলাম। রুমে চলে এসে দেখি পর্দাগুলো সব এলোমেলো করে রেখেছে আমার ছেলেটা। ও পর্দার মধ্যে দিয়ে যত লুকোচুরি খেলা করে, আর পর্দা প্রতিদিন এলোমেলো করে রাখে, আর প্রতিদিন আমার পর্দাগুলো ঠিক করতে হয়। আর এই দেখো, এখানে আমার ফুলের টবটা একটু বাঁকা হয়েছিল, আমি আবার ঠিক করে দিলাম। আর এই সাইডের পর্দাগুলো সব ঠিক করে নিলাম, কারণ পর্দাগুলো এলোমেলো হয়ে থাকলে ঘরটা জানি কেমন লাগে, আর আমার কাছে খুব বিরক্ত লাগে ঘর এলোমেলো থাকলে। আমার ছেলে কিন্তু অনেক এলোমেলো করে রাখে। আর পানির বোতলটা দেখো ড্রেসিং টেবিলের উপরে রেখেছিল আমার মেয়ে, এটা আমি আবার জায়গা মতো গিয়ে রান্নাঘরে রেখে আসলাম। আবারও চলে আসলাম বারান্দায়। বারান্দায় এসে দেখি কিছু কাপড় চোপড় শুকাইছে কি না। যদি শুকায় তাহলে এগুলো নিয়ে আমি আবার ভাঁজ করে রাখবো, আর যেগুলো শুকায় নেই সেগুলো একটু উল্টায় পাল্টায় দিব আবার। আর দেখলাম যে কিছু কিছু কাপড় চোপড় শুকিয়ে গেছে, এর জন্য আমি আবার কিছু কিছু কাপড় চোপড় নিয়ে নিলাম। হ্যাঁ, তারপরে কাপড় চোপড়গুলো নিয়ে আমি এখন রুমে রাখবো। তারপরে আমি আবার রুমটা আজকে ক্লিন করতে হবে, কারণ সন্ধ্যার পরে আমি রুমটা ক্লিন করে ফেলি। আসলে আমার হাজব্যান্ড আসার আগে আমি রুমটা আরও বেশি টিপটপ করে রাখি, কারণ সে খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর কি পছন্দ করে, পরিপাটি খুব পছন্দ করে। আমিও পছন্দ করি, কিন্তু আমার স্বামী আরও বেশি করে। যাই হোক, আজকে দেখো রাতে রান্না করে ফেলেছি। রাতে রান্না করেছি হচ্ছে পোয়া মাছ, ডাল আর ভাজি। আর সোফায় সবাই একটু গল্প করতেছিল, কিন্তু আমার আসলে ঘরে কাজ ছিল, এর জন্য আমি আর বসলাম না, রুমে চলে আসলাম। রুমে এসে দেখি মেয়েও বসে বসে মোবাইল দেখতেছিল খাটের উপরে। আর এখন আমি কাপড় চোপড়গুলো যেগুলো শুকাই সেগুলো একটু ভাঁজ করে নিয়ে তারপর ওয়ার্ড্রোবে রেখে দিব। আর বিছানাটা ঝেড়ে নিব, আর ঘরটাও ঝাড়ু দিয়ে নিব, পরিষ্কার করে নিব। কারণ সন্ধ্যার পর পর আমি আসলে এই কাজগুলো প্রতিদিনই করে ফেলি, আর বাবার আসার আগে আগে। আর হ্যাঁ, আজকের ভিডিওতে তোমাদের তেমন কিছু দেখাতে পারলাম না। সামনে নতুন কোনো ভিডিওতে অবশ্যই চেষ্টা করবো ভালো কিছু দেখানোর জন্য। আর আজকে টুকিটাকি কিছু যা কাজ করেছি সারাদিন, অল্প অল্প যতটুকু আমি ভিডিও ক্লিপস নিতে পেরেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তাহলে এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।